আপনারা দেখছেন BENGAL REPORT, তাবেদারি নয়, সত্যের পক্ষে জোরালো আওয়াজ। আজকের অনশনের বাইশতম দিনে বেঙ্গল রিপোর্টের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল কলকাতার প্রেস ক্লাব পার্শ্বস্থ একেবারে খোলা আকাশের নিচে রাজপথে। সাড়ে চারশো ছাত্রছাত্রী এই পরীক্ষার্থী তারা আজকের এই অনশনে বসে আছেন। প্রত্যেকটা সময় মুহূর্মুহ সময় এখানকার যারা অনশনে বসে আছেন তারা অসুস্থ হয়ে পড়ছেন। তারা চাইছে, শিক্ষামন্ত্রী একাধিকবার বৈঠক করেছেন কিন্তু মৌখিক আশ্বাস ছাড়া তিনি কিছু দেননি। সেজন্য এখানে যারা অনশনকারী তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি যে তারা চাইছে অবিলম্বে মাননীয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তিনি এই ব্যাপারে হস্তক্ষেপ করুক। এর আগে আমরা রাজ্যে দেখেছি প্রতি বছর এসএসসি হতো, যোগ্যতা অনুযায়ী চাকরি হতো, প্রত্যেক বছরই রিক্রুটমেন্ট হতো। কিন্তু আজকের এই রিক্রুটমেন্টের জন্য বাইশ দিন ধরে চাকরি প্রার্থীদের এখানে রাস্তায় বসে থাকতে হচ্ছে কেন?
তার কারণ, প্রথম কারণ হচ্ছে যে আমরা জানি প্রতি বছর যখন এসএসসি হতো দু হাজার বারো সাল অবধি কন্টিনিউ প্রতি বছর এসএসসি হয়ে গেছে। তারপর কোনো এক অজানা কারণবশত দু হাজার বারো সালের পর থেকে সম্পূর্ণভাবে এসএসসি প্রক্রিয়াটা বন্ধ এবং পেপারগুলো খুললে পরিষ্কারভাবে দেখা যাবে যে স্কুলগুলো ধুকছে, কত স্কুল কলকাতার বুকে চুয়াত্তরটা স্কুল বন্ধ হয়ে গেছে। তাহলে তার যে কী কারণ সেটা একমাত্র সরকার পক্ষই জানে। আমরা এর জন্য বরাবর আন্দোলন করে এসেছি পরীক্ষাটা হওয়ার জন্য এবং আন্দোলনের ফলেই দু হাজার ষোলো সালে পরীক্ষা হয় এবং তার পরবর্তীকালে সেই পরীক্ষার রেজাল্ট বার করতে গিয়েও বারবার আন্দোলন করতে হয়েছে এবং আন্দোলনের ফলেই রেজাল্টটা বার করে। এর যে এইভাবে যে প্রক্রিয়াটা ক্রমাগত চলে যাচ্ছে, এর পরবর্তীকালে রেজাল্ট বার করার পরেও প্রচুর রকম সমস্যা দেখা দেয়। সেগুলো সমাধানকল্পে আমরা বিকাশ ভবন, আচার্য সদন, নবান্ন এবং মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত গেছি, তাদেরকে ডেপুটেশনও দেওয়া হয়েছে, কিন্তু কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। যেদিন ডেপুটেশন দেওয়া হয় সেদিন প্রতিশ্রুতি পাওয়া যায় যে এক সপ্তাহের মধ্যে বা দু সপ্তাহের মধ্যে আমাদের রিপোর্ট দেবে বা সমস্যা সমাধানের চেষ্টা করবে, কিন্তু পরবর্তীকালে দু সপ্তাহ পর যখন রিপোর্ট নেওয়া হয় বা যায়, ওই একই ফাইল দেখায় যে আলোচনা স্তরে আছে, কোনো রকম সদুত্তর ওখান থেকে পাওয়া যায় না।
সবাই প্রায় মেরিট লিস্টে নাম আছে এবং আপ টু ডেট ভ্যাকান্সিতে যদি নিয়োগ করা হয় তাহলে সকলেই চাকরি পাবে। সরকার কি ভাবছে?
সরকার যেটা ভাবছে, আমরা সরকারকে এটা বোঝাতে চেষ্টা করেছিলাম যে আগে প্রতি বছর যখন এসএসসিটা হতো পনেরো থেকে আঠেরো হাজার রিক্রুটমেন্ট হতো, এখন দু হাজার বারো সালের পর থেকে যেহেতু বন্ধ, এই ছ বছরে মিনিমাম ভ্যাকেন্সি সত্তর থেকে আশি হাজার হওয়া উচিত এবং পেপারের পেপারের যে পরিসংখ্যান সেটাই বলছে, যদিও সরকারি দপ্তর থেকে কোনো রকম পরিসংখ্যান আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা চাইছি যে এই যে এত বছর পর একটা পরীক্ষা, সেখানে খুব সামান্য সংখ্যক সিটে পরীক্ষা হয়েছে এবং গেজেটে যে রুলটা ওদের উল্লেখ আছে যে প্যানেল প্রকাশের পনেরো দিন আগে পর্যন্ত যত ভ্যাকেন্সি হবে সেটাকে আপ টু ডেট করা হবে, কিন্তু আমরা ব্যবস্থাটা দেখেছি সম্পূর্ণ উল্টো।
টেন্টেটিভ ভ্যাকেন্সি যেটা ছিল, আজ প্যানেল প্রকাশের সময় সেই ভ্যাকেন্সি কমে গেছে। এটা কি করে সম্ভব? এটা তো কোনোদিনই সম্ভব নয়, কারণ এই সময়ে প্রচুর স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি পেয়েছে, প্রচুর স্কুল আপার প্রাইমারি থেকে মাধ্যমিক স্তরে উন্নতি হয়েছে এবং মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নতি হয়েছে। আর সেই ক্ষেত্রে যেহেতু আগের দিন বৈঠকে যেদিন মাননীয় শিক্ষামন্ত্রী এবং চেয়ারম্যান দুজনাই উপস্থিত ছিলেন, সেখানে তিনি বলেছেন যে ওয়েটিংয়ের সংখ্যা মাত্র পাঁচ হাজার। সেখানে তো আমরা আশা করছি যে সমস্ত পাঁচ হাজার ভ্যাকেন্সিকেই নিয়ে নেওয়া দরকার, কারণ যেহেতু স্কুলগুলো ঢুকছে আর কবে পরীক্ষা হবে তার কোনো নিশ্চয়তাই কেউ দিতে পারছে না। যেহেতু একটা পরীক্ষা দু হাজার ষোলো সাল থেকে শুরু করে আজকে উনিশ সাল হয়ে গেল, এখনও প্রক্রিয়াটি শেষ হলো না। এই প্রক্রিয়া যে কবে শেষ হবে তারও কোনো নিশ্চয়তা নেই। তাই জন্য সকলে চাইছে যে যে এই ভ্যাকেন্সিটা নিয়োগের মাধ্যমে স্কুলগুলো যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং শিশুরা যাতে শিক্ষা পায় এবং আমরাও যাতে স্কুলে যেতে পারি, এই ব্যবস্থা করতে মাননীয় শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছিলাম, কিন্তু কোনো রকম সদুত্তর সেভাবে পাচ্ছি না বা আশ্বাস পাচ্ছি না। তাই জন্য আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি ব্যাপারটা।
রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী আপনাদের এই অনশন নিয়ে বললেন যে উপযুক্ত যোগ্য প্রার্থীরাই চাকরি পাবে, এ নিয়ে আপনি কি বলবেন?
ওনার বক্তব্যকে আমরা মেনে নিতে পারছি না এই কারণেই, উপযুক্ত চাকরি প্রার্থী বলতে কি বোঝায় তার মানেটাও বুঝতে হবে। কারণ আমরা দু হাজার ষোলো সালের পরীক্ষার বেসিসে আমরা বর্তমানে যে মেরিট লিস্টভুক্ত এবং প্যানেলভুক্ত রয়েছি, হয়তো উনি প্রথমে অবগত ছিলেন না, যে কারণে হয়তো এ কথাটা বলেছিলেন। কারণ উনি এটাও জানতেন না যে আমরা ইন্টারভিউ দিয়েছি, উনি এটাও জানতেন না যে আমরা বিএড করা ক্যান্ডিডেট। কারণ উনি প্রথম যখন এখানে এসেছিলেন আমাদের জিজ্ঞেস করেছিলেন তোমাদের সবার বিএড করা আছে। অর্থাৎ এ থেকে পরিষ্কার যে উনি হয়তো সব বিষয়ে অবগত নন, যে কারণে তিনি এই প্রশ্নটা করেছিলেন। যদিও বর্তমানে এই অকৃতকার্য এবং যোগ্যতা নিয়ে এই কথাগুলো কিন্তু তিনি বলছেন না। আমরা ওয়েট লিস্টের ক্যান্ডিডেট প্যানেলভুক্ত এবং ওয়েটিং থেকে চাকরি পাওয়া যায় তার নমুনা অবশ্যই দুটো দুটো কাউন্সিলিংয়ে কিন্তু হচ্ছে, কারণ ওয়েটিং থেকেই কিন্তু নেওয়া হচ্ছে। মাল্টিপল র্যাঙ্ক থাকার জন্য যে সিটগুলো ফাঁকা হচ্ছে, কোনো সিট আপডেট না করেই এটা।
Press the bell icon on the YouTube app and never miss another.